নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার রান্না নিয়ে একটা নতুন। আজকে করব দেখুন একদম কচি কচি ঝিঙে নিয়ে এসেছি, আর চিংড়ির সাইজগুলো দেখুন কত বড় বড় চিংড়ি। এই চিংড়ি মাছ আর এই ঝিঙে দিয়ে একটা সুন্দর রান্না করব। আশা করব ভালো লাগবে, আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। একদম বড় বড় চাবড়া চিংড়ি, এই চিংড়িগুলো প্রথমে ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের এই মাথায়ও কিন্তু একটা খাবার থলি থাকে, সেটাও ফেলে দিতে হয়। আর পিঠের এই শীটটা অবশ্যই ফেলতে হয়, যারা ফেলেন না তাই জন্যই কিন্তু অনেকের পেট খারাপ করে। এই শীটটা ফেলে দিলে চিংড়ি মাছে আর কোনো খাবারে অসুবিধা হয় না। চিংড়ি মাছগুলো আমার বাছা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে, এবার ঝিঙেগুলো কেটে নেব। সব ঝিঙেগুলো ছাড়িয়ে নিয়ে জলে দিয়ে দিয়েছি। গোটা গোটা ঝিঙেগুলো ধুয়ে নিয়ে এবার কেটে নেব। একদম কচি কচি ঝিঙে, একটু ছোট ছোট করেই কেটে নেব। আমার ঝিঙেটাও কাটা হয়ে গেছে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে শুকনো খোলায় ভেজে নেবো কিছুটা সর্ষে আর কিছুটা পোস্ত। পোস্তটা একটু পরে দেবো। এইভাবে ভেজে দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয় আর স্বাদটাও ভালো হয়। পোস্তর গন্ধ বেরিয়ে গেছে, এবার ঢেলে নেব। ছিঁড়ে ছিঁড়ে করে ফুটছে।
ভাজা পোস্ত, সর্ষে আর কিছুটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে দিয়েছি। এইভাবে ভাজা পোস্ত সর্ষে দিয়ে যদি করা যায় না, গন্ধটা কিন্তু ভীষণ ভালো হয়। কত সুন্দর সেন্ট বেরিয়েছে। আমার মশলাগুলো বাটা হয়ে গেছে, তুলে নেব। মশলা বাটা হয়ে গেছে, ঝিঙে চিংড়িও কেটে কুটে গোছানো। এবার ঝিঙের মধ্যে সব কিছু দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ, বেটে রাখা মশলা, চিংড়ি মাছ, আর দেব সর্ষের তেল। এবার একসাথে ভালো করে মাখিয়ে নেব। এই গরমের সময় আমরা কিন্তু সবাই চাই যে যত তাড়াতাড়ি রান্না করা যায়। গরমে সবারই কষ্ট হয়, আর কিন্তু রান্নাটা তাড়াতাড়ি করতে পারলে কি হবে, খাবারে যেন স্বাদ আসে। ওই জন্য এইভাবে সহজভাবে যদি এই ঝিঙেটা রান্না করা যায়, রান্না করতেও সময় কম লাগে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। ছোট বড় সবার পছন্দ হবে এই রান্নাটা, খেতে এত সুন্দর স্বাদ হয়। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, কড়াইও গরম হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা এই ঝিঙে চিংড়ি ঢেলে দেবো। আর এই কড়াটা ধুয়ে অল্প পরিমাণ জল, মশলার জলটা দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ঝিঙে নিজেই জল ছাড়বে। এবার দিয়ে দেবো ওপর থেকে একটু সর্ষের তেল। একদম অল্প পরিমাণ জল দিয়েছি দেখুন, কেননা ঝিঙে নিজের জলেই সেদ্ধ হয়ে যাবে। খুব সহজ একটা রান্না, কিন্তু খেতে ভীষণ স্বাদের। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে ঝিঙেটা হবে।
এবার ঢাকনাটা খুলে দেবো। ও বাবা, দেখুন কত জল বেরিয়েছে ঝিঙে থেকে। এই ঝিঙের জলেই ঝিঙে রান্না হয়ে যাবে এক্ষুনি। বেশ অল্প সময় কিন্তু লাগে, খুব বেশি সময় এটা রান্না হতে লাগে না। টকবক করে ফুটছে। দেখুন, এগুলো কিন্তু সর্ষের কাঠি। সর্ষে ঝরানোর পর যে কাঠিগুলো থাকে ওগুলো দিয়ে আজকে জাল দিচ্ছি। বাজনার মতন চটপট চটপট করে ফোটা শুরু হয়েছে। আমাদের চাষিবাসী বাড়িতে অনেক কিছুই চাষ হয়, আর সেই সব দিয়ে রান্না বান্নাও আমরা করি। দেখুন এই কাঠি, সর্ষের কাঠি, বেগুন গাছ, সব রকমেরই ওগুলো আমরা জ্বালানি হিসেবেই ব্যবহার করে দিই। বাজনা বাজছে চটপট চটপট করে। আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। দেখুন একদম মাখা মাখা করে নামানো হয়েছে, এই তেলটা কিন্তু ছেড়ে গেছে। আর ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। এবার ঢেলে নেব। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, রং যেমন স্বাদও তেমন হয়। গরম ভাতে এক চামচ যদি এই ঝিঙে চিংড়ি হয় আর অন্য কিছুর প্রয়োজনই হয় না, এত ভালো লাগে খেতে। আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।